হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেল Santa Cooking Studio তে আমি ফারজানা শান্তা আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আপনাদেরকে আমি তৈরি করে দেখাবো কিভাবে রেস্টুরেন্টে মালাই চা তৈরি করে। আসলে আমরা মালাই চা নাম শুনলে মনে করতে পারি যে এই চাটা তৈরি করা মনে হয় অনেক কঠিন এবং ইনগ্রেডিয়েন্টসও মনে হয় অনেক বেশি লাগে, কিন্তু মোটেও তা নয়। খুবই অল্প ইনগ্রেডিয়েন্টসে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মালাই চা তৈরি করতে হয়। মালাই চা তৈরি করতে কি কি উপকরণ লাগছে আমরা দেখে নিই। আমি এখানে এক কাপ চা তৈরি করব। এক কাপ চায়ের জন্য দু কাপ দুধ নিতে হবে। আর এখানে এই চাটা তৈরি করতে আমি কোনো পানি অ্যাড করব না। আর লাগবে স্বাদ মতো চিনি। চিনিটা আপনাদের উপর ডিপেন্ড করবে, আপনারা যদি মিষ্টিটা একটু বেশি পছন্দ করেন তাহলে পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, আর যদি একটু কম পছন্দ করেন তাহলে একটু কমিয়ে দিবেন। আর লাগছে আড়াই টিস্পুন চা পাতা। তাহলে চলুন এবার আমরা চা তৈরি করতে চলে যাই। আমি চুলায় একটি পাত্রে দুধ বসিয়ে নিয়েছি। আমি দুই কাপ দুধকে ঘন করে জাল করে এক কাপ করে নিব। দুধের মধ্যে সর পড়ে গেছে। দুধটা জাল দেওয়ার পর কিছুক্ষণ তারপর চুলাটা একটু কমিয়ে দিলে দুধের মধ্যে এরকম সর পড়ে যাবে। সরটা আমি কাপের মধ্যে তুলে নিচ্ছি। এবার এর মধ্যে আমি চায়ের পাতা দিয়ে দিচ্ছি। এখন আমি চিনি দিয়ে দিচ্ছি। আমি দুই চা চামচ চিনি দিচ্ছি। এখন আমি মিষ্টিটা টেস্ট করে নিব। আমি দুধটাকে ভালো করে জাল করে ঘন করে নিয়েছি। আসলে আমরা চা সবাই তৈরি করি, কিন্তু আমরা কিন্তু এত ঘন করে চা তৈরি করি না। আজকে আমার ভিডিওটি দেখার পর আপনারা একবার এই চাটা ট্রাই করে দেখবেন কিরকম হয়েছে, খেয়ে আমাকে অবশ্যই জানাবেন। এই চাটা খেলে আমি আশা করি মুখে লেগে থাকবে। আর আপনি যদি কোনো গেস্টকে চাটা বানিয়ে দেন তাহলে আপনাকে আর কখনো বলতেই পারবে না, কারণ এই চাটা একটা স্পেশাল মালাই চা। আমার চাটা হয়ে গেছে। এখন আমি যে কাপে দুধের সরটা অর্থাৎ মালাইটা নিয়েছি ওই কাপের মধ্যে আমি চাটা ছেঁকে নিব। তৈরি হয়ে গেছে মজাদার স্পেশাল মালাই চা। দেখুন আমার মালাই চাটা দেখতে কত সুন্দর হয়েছে, খেতে অনেক মজা হয়েছে। তো আশা করি আমার রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। আমার রেসিপিটি যদি আপনারা ফলো করেন অবশ্যই আপনারা বাসায় মালাই চা তৈরি করতে পারবেন, আর রেস্টুরেন্টে গিয়ে মালাই চা খেতে হবে না। এরকম আরও সহজ সহজ সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।